নমস্কার। আজকে এই প্রতিযোগিতামূলক নাট্য উৎসবে আমাদের শেষ নিবেদন একটি স্বরচিত নাটক, ভারত আমার ভারতবর্ষ। আমরা এখন চারিদিকেই শুধু দেখতে পাচ্ছি অরাজকতার জয় জয়াকার। তার বিরুদ্ধে গোটা কয়েক আন্দোলন অবশ্য দেখা যাচ্ছে, কিন্তু সেগুলো ছত্রভঙ্গ, উদ্দেশ্যহীন কিংবা এককেন্দ্রিক। আর ভারতবর্ষের এই স্বরূপ তো আমাদের একেবারেই অচেনা। আমাদের দেশ জাতি, ধর্ম, ভাষার বৈচিত্র্যকে ছাপিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে শিখিয়েছে চিরকাল। আর সেই ঐক্যের ঐতিহ্যকে নিয়েই আমাদের আজকের নিবেদন ভারত আমার ভারতবর্ষ। লিখনে ও নির্দেশনায় চয়ন মণ্ডল, স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষ।
নমস্কার। আমরা সদ্য পার করে এলাম আমাদের স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি। জাতীয় পতাকা উত্তোলন, মাতৃবন্দনা, শ্রদ্ধা স্মৃতিচারণা, জাতীয় সঙ্গীত, আরও আরও অনেক কিছু নিয়ে।
ভরত রাজা কিংবা ভাব রাগ তাল কিংবা ভার ইত হইতে আমাদের ভারতবর্ষ। একশো চল্লিশ কোটি মানুষের ভারতবর্ষ। পাহাড়, মরুভূমি, সমুদ্র, নদী, স্থলভূমি নিয়ে তৈরি আমাদের স্বপ্নের ভারতবর্ষ।
আঠাশটি রাজ্য, আটটি কেন্দ্রশাসিত রাজ্য, চারশোটি শহর, ছ লক্ষের বেশি গ্রাম, বাইশটি ভাষা নিয়ে আমাদের গর্বের স্বদেশ ভূমি।
আর্য, অনার্য, শ্রুতি, চতুরাশ্রম, বেদ, রামায়ণ, মহাভারত ও হরপ্পা মহেঞ্জোদারো নিয়ে আমাদের ইতিহাস বহু প্রাচীন ও সমৃদ্ধ। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, গুজরাট থেকে অরুণাচল প্রদেশ এক সূত্রে আছে বাঁধা।
চীন, শ্রীলঙ্কা, পাকিস্তান ও বাংলাদেশকে পাশে নিয়ে আমাদের দেশ চির উজ্জ্বল ও সমৃদ্ধ।
আমার দেশে কোনো রাজনৈতিক নেতা, কোনো আধিপত্য নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরী চাঁদের আলো পড়ে ঈদগার ওপর। রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে দেয় আলো।
তোমার মাটিতে আমার দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল। অকৃপণ তাই এখানে উদার ভূমি, ভারতবর্ষ আমার জন্মভূমি।
ছোটবেলায় বারবার অসুখে ভুগতে হয় ছেলেটাকে। গ্রামের হাতুড়ে ডাক্তার দিনে দশ বারোটি তেতো ওষুধ খেতে দেয়। সেই তেতো থেকে তিতু, সঙ্গে জুড়ে মীর, হয়ে ওঠেন তিতুমীর।
জন্ম সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে বাদুড়িয়ার বাগজোলা গ্রামে। আসল নাম সৈয়দ মীর নিসার আলী।
কুস্তিগীর ব্যায়ামবীর মানুষটি বাংলা, আরবি ও ফার্সি ভাষা জানতেন। গোবরডাঙ্গা, পুরো, তারাগুনিয়া, গোবরা ও গোবিন্দপুরের জমিদাররা কৃষকদের উপর অন্যায়ভাবে কর নিতে থাকেন। এর বিরুদ্ধে শুরু হয় আন্দোলন।
ভয় পেয়ে জমিদাররা ইংরেজদের সাথে হাত মেলায়। তিতুমির পাঁচ হাজার জনের বাহিনী তৈরি করেন। এদিকে লর্ড বেন্টিং স্টুয়ার্টের নেতৃত্বে একশো অশ্বারোহী, তিনশো পদাতিক ও দুটি কামান নিয়ে সৈন্যবাহিনী সাজায়। তৈরি হয় তিতুমিরও।
কাদা বাঁশ নিয়ে তৈরি হয় কেল্লা। লাঠি, ইট, কাঁচা বেত, তীর, ধনুক, সরকি বল্লম, তরবারি নিয়ে শুরু হয় অসম লড়াই। তবু তিতুমীর হার স্বীকার করেননি, দেশের স্বাধীনতার জন্য মাথা নত করেননি। কামানের আঘাতে কেল্লা ভেঙে যায়। আঠারোশো একত্রিশ সালে মৃত্যু হয় বীর স্বাধীনতা সংগ্রামী তিতুমীরের।
মাটিকে চেনো, নইলে চিরদিনের ভারতবর্ষকে চিনবে না। মাটিতে বসে ভাত খাওয়া মানুষগুলোকে জানো, নইলে চিরদিনের ভারতবর্ষকে চিনবে না।
যারা জাল টানে, মাছ ধরে, হাঁপড় টানে কামারশালায়, যারা মাটিকে এফোড় ওফোড় করে লাঙলের ফলায়,
যারা পাথর ভাঙে, লাইন পাতে, খনিতে নামে, খাদান কেটে কেটে
এরাই ভারতবর্ষের চেনা মুখ।
ওই শোনো ঢেকিতে চাল ভাঙার শব্দ, ভাত ফুটছে উনুনে, মাটিতে চাটা পেতে বসে মুখে গ্রাস তুলছে ভারতবর্ষের মানুষ।
মানুষ আমাদের দেশের সবচেয়ে আদি মানুষ যারা, তারাই প্রথম গর্জে উঠেছিল ব্রিটিশ সরকারের অত্যাচারের বিরুদ্ধে। তীর ধনুক ধরা এই মানুষ দুটো শহর থেকে অনেক দূরে আদিবাসী পরগনায়, শিক্ষার আলো সেখানে পৌঁছায়নি। সাঁওতাল বিদ্রোহের দুই সর্বশ্রেষ্ঠ নেতা।
আঠেরোশো পনেরো সালে সিধু মুর্মু ও আঠেরোশো কুড়ি সালে কানু বা কানহুয়া মুর্মুর জন্ম হয়।
ইংরেজদের চিরস্থায়ী বন্দোবস্ত আন্দোলনের বিরুদ্ধে জঙ্গলের অধিকার আদায়ে দুজনে ব্রিটিশ সরকারের কামান বন্দুকের বিরুদ্ধে তুলে নেয় তীর, ধনুক, বর্ষা, টাঙি। হুল আন্দোলন আরো তীব্রতর হয়ে ওঠে।
আঠারোশো পঞ্চান্ন সালে চারশোটি গ্রামের দশ হাজার মানুষ এই দুই ভাইয়ের নেতৃত্বে আন্দোলন শুরু করে। ভয় পায় ইংরেজ সেনারা।
আঠেরোশো পঞ্চান্ন সালে দিঘির কুখ্যাত দারোগা মহেশলাল দত্ত সিধুকে ধরতে আসে।
দল বেঁধে আসলেও সিধুকে ধরতে পারেনি তারা। তীরের আঘাতে মহেশলাল দত্ত মারা যায়। ঠিক তার পরের বছর আঠেরোশো ছাপ্পান্ন সালে সিধুর গোপন আস্তানায় হানা দেয় ইংরেজ সেনারা। লড়াই করেও সিধু ধরা পড়ে, তাকে বন্দি করে রাখা হয় কারাগারে। বিচার ছাড়াই তাকে গুলি করে হত্যা করা হয়।
ধরা পড়ে কানহুও। ভবনদিঘির কাছে পাঁচকাঠিয়া বটগাছের তলায় তাকে ফাঁসির মঞ্চে তোলা হয়। সে চিৎকার করে বলে ওঠে, আমি আবারও আসবো, আবারও সারা দেশে বিদ্রোহের আগুন জ্বালিয়ে তুলব।
ᱟᱸᱡᱚᱢ ᱯᱮ ᱤᱝᱨᱮᱡᱽ, ᱤᱧᱤᱧ ᱨᱩᱣᱟᱹᱲ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱭᱟᱜ ᱥᱮᱸᱜᱮᱞᱤᱧ ᱡᱩᱞᱟ।
এরপর ফাঁসি দেওয়া হয়। পঁয়তাল্লিশ মিনিট পর মৃতদেহকে পুড়িয়েও দেওয়া হয়। পরিবারের কাছে পর্যন্ত তুলে দেওয়া হয়নি।
পরাধীনতার কালে দীর্ঘদিন ধরে আমরা দেখে এসেছি এমন শত শত বিপ্লবী প্রাণের আত্মবলিদান, স্বদেশী আন্দোলন, সত্যাগ্রহের ভিড়। অবশেষে অনশনের চৌহদ্দি পেরিয়ে দেশব্যাপী গণ আন্দোলন মুছে দেয় সেই অন্ধকারকে।
আমাদের দেশ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
আগস্ট মানে সুভাষচন্দ্র, বিনয় বাদল সূর্য।
আগস্ট মানে স্বাধীনতা, শহীদ বেদি তুর্য।
আগস্ট মানে কালবৈশাখী, বিদ্রোহিনী ঝাঁসি।
আগস্ট মানে কলের বোমা, ক্ষুদিরামের ফাঁসি।
এই পালিয়ে গেছে। এই রে, এই কে?
Ram evokes violence among Indians against British, attempted murder of British guests to India. Based on this, Khudiram has been sentenced to be hanged by the neck until death.
উড়িষ্যির ছন্দে, ভাংড়ার আলোড়নে কিংবা সাঁওতালি মাদলে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই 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 তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাদের।
যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা রক্ত, অশ্রু, ঘাম,
মাইল মাইল অভিমান আর এই ভালোবাসার নাম
স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি।
দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ বাজে সংকট দুঃখ ত্রাতা।
জনগণ পথ পরিচালক জয় হে
ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।